নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আর কৃষ্ণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি করে দেখাবো। আর এই চিংড়িটা হচ্ছে গলদা চিংড়ি। তো আর এখানে আমি আজকে দুই থেকে তিনটে আইটেম করব, তিনটে রেসিপি করব। তো এই শাকটাকে যারা চেনেন তারা হয়তো অনেকেই জানেন, এই শাকটাকে বলা হয় ছেঁচি শাক। তো এই শাকটা আমি প্রথমে ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি, ধুয়ে তুলে নিচ্ছি। আর এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি। তো আমি শাকটাকে প্রথমে কেটে নিচ্ছি। ছেঁচি শাকটাকে আমি এইভাবে কাটছি। আর আমি আমার এই ক্যামেরাটা করেছে আমার ছেলে, যেহেতু আমার ক্যামেরার যে আমার মোবাইলটা রাখার যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা ওই আবার ভেঙে দিয়েছে, মানে দুষ্টুমি করতে গিয়ে। তো সেজন্য ওই আবার আমাকে মোবাইলটা নিয়ে আমাকে এরকমভাবে ভিডিও করে দিচ্ছে। তো কিছুটা করে দিয়েছিল। যখন আমি এই শাকটা কাটছিলাম তখন ও দেখলাম, ওকে বললাম যে হ্যাঁ তুমি আমার এটা ভেঙে দিয়েছো, তাহলে তুমি আমাকে করে দাও, এবার আমি করব কি করে। তো ও দেখি মোবাইলটা ভিডিও করে দিল। আর এখানে এখন বসে বসে নিজে নিজেই একা একা খাচ্ছে। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আর এখানে আমি পেঁয়াজ কুচি, আদা পেস্ট আর রসুন বাটা নিয়ে নিয়েছি। আর আমার এখানে কুদলি আলু ভাজা হয়ে গেছে আর শাকটাও হয়ে গেছে। এরপর আমি রান্না করব চিংড়ি মাছটা। তো এর জন্য আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রথমে অল্প কটা চিংড়ি দিয়েছিলাম, তারপরে ভাবলাম চিংড়ি মাছ রান্না মানে ভাজতে খুব বেশি তেলের দরকার হয় না, তাহলে পুরোটা চিংড়ি একসঙ্গে ভাজা হয়ে যাবে। তাই পুরোটা চিংড়ি একসঙ্গে দিয়ে দিলাম। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তাহলে দেখবেন পুরোটা চিংড়ি একসঙ্গে ভাজা হয়ে যায়। কিন্তু অন্য মাছ কিন্তু এইভাবে ভাজা যায় না, যেটা চিংড়ি মাছ কিন্তু ভাজা যায়। তা আমি আগে এটা জানতাম না, তো পরে দেখছি না এইভাবে ভাজা যায় এবং খুব ভালোভাবেই ভাজা হয়ে যায়। তো দেখুন ভাজাগুলো খুব ভালোভাবেই হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি।
তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপর আমি পুরো চিংড়ি মাছটাকে তুলে কড়া কড়াইতে আবার কড়াইটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর আমি এখানে একটু রসুন দিয়ে দিচ্ছি, রসুন কুচি আর আদা আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। তো এবার এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। তো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়া ছাড়া ভাব হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলু আর আর এখানে আমি মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালোভাবে কিন্তু আরেকটু কষিয়ে নেব, প্রায় দশ মিনিট মতন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন কষানোটা মোটামুটি হয়ে এসছে। এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা হচ্ছে তেলের ওপরে দেওয়া যায়, তো আমি পরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। জলটা ভালোভাবে ফুটে আসলে তারপরেই আমি এই গলদা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আরও ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছের কিন্তু এই রেসিপিটা গরমের সময় ভীষণই ভালো লাগে। আর চিংড়ি মাছ তো টককে, ছোটো যে চিংড়িগুলো ওগুলো দিয়ে টক করলেও কিন্তু ভালো লাগে খেতে। তো এইভাবে গরমের সময় এই এই রান্নাগুলোই যেন বেশি ভালো লাগে। আর শীতের সময় তো অনেক রকমভাবেই রান্না করা হয়। কখনো দুধ, নারকেল দুধ দিয়ে করা হয়, নানা রকমভাবে করা হয়। তো এই রেসিপিটাও কখনো আপনারা ট্রাই করে দেখবেন।
তো এরপর হয়ে গেলে আর পাঁচ মিনিট মতন আমি এটা ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু খুবই সহজে হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো দেখা হবে বন্ধুরা আর একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব
করবেন।